হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করি সবাই পরমেশ্বর ভগবানের কৃপায় ভালো আছেন। তো আজ আমরা একাদশী সম্পর্কে 5টি গুরুত্বপূর্ণ তত্ত্ব জেনে নিব, যা 90% মানুষ ভুল করে থাকে। 1 নাম্বার, সংকল্প মন্ত্র। 90% মানুষ এই ভুলটি করে থাকে। একাদশী থাকে, অথচ একাদশীর আগের দিন ভগবানের কাছে সংকল্প করে না। তো চলুন জেনে নেই এই সংকল্প মন্ত্রটি কি এবং কিভাবে আমরা ভগবানের কাছে সংকল্প করব। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। এই মন্ত্রটি ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখ রয়েছে। এই মন্ত্রটি উচ্চারণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন এবং সংকল্প বা শপথ করবেন যেন আপনি উক্ত একাদশী ব্রতটি ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে পারেন এবং প্রার্থনা করবেন ভগবান যেন আপনাকে সেই কৃপা প্রদান করেন। একাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, অধিক হরিনাম জপ করবেন, গ্রন্থ অধ্যয়ন করবেন, একাদশী মাহাত্ম্য পাঠ করবেন এবং চেষ্টা করবেন সমস্ত দিনটি যেন ভগবানের সেবায় অতিবাহিত করতে পারেন। কারণ উপবাস মানে ভগবানের নিকটে বাস। এজন্য একাদশীর দিন আপনি চেষ্টা করবেন যেন 25 মালা জপ করতে পারেন। একাদশীর দিন আমাদের আহার সংযম করা উচিত এবং সাধনা করা উচিত, কারণ একাদশী তিথি হল মাধব তিথি। মাধব তিথি ভক্তির জননী, যতনে পালন করি। এই মাধব তিথিতে যদি আপনি ভক্তি চর্চা করেন, ভগবানের সেবা করেন, ভগবানের গুণমহিমা কীর্তন করেন এবং অধিক হরিনাম সংকীর্তন করেন, তাহলে ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন। 2 নম্বর হলো একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবি শস্য। 1 নম্বর ধান জাতীয়, অর্থাৎ ধান থেকে যা তৈরি হয়, যেমন চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি ইত্যাদি। 2 নম্বর গম জাতীয়, অর্থাৎ গম থেকে যা তৈরি হয়, যেমন আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট ইত্যাদি বর্জনীয়। 3 নম্বর যব বা ভুট্টা জাতীয়, অর্থাৎ ভুট্টা থেকে যা তৈরি হয়, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি বর্জনীয়। 4 নম্বর ডাল জাতীয়, যেমন মুগ ডাল, মাসকলাই ডাল, খেসারি ডাল, মসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি বর্জনীয়। এবং 5 নম্বর হলো তোল জাতীয়, যেমন সরিষা, সয়াবিন, তিল ইত্যাদি বর্জনীয়। বিশেষ দ্রষ্টব্য, শ্যামাচাল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 3 নম্বর পয়েন্ট হলো একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন, যেমন আপেল, আঙ্গুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারিকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ ইত্যাদি গ্রহণ করতে পারবেন বা আপনারা এগুলো দিয়ে সবজি রান্না করে খেতে পারবেন। 4 নম্বর হলো ক্ষৌরকর্ম, যা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যেমন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, রক্তপাত, এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আবার পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প, তৈলমর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ এবং শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। আজকের শেষ টপিক হচ্ছে পারণের মন্ত্র, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সঠিক সময়ের মধ্যেও পালন করার চেষ্টা করবেন। চলুন পারণের মন্ত্রটি জেনে নিই। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব, প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পারণের আগে অবশ্যই আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করে পালন করবেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই ছিল একাদশী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।